বাবা যা গরম পড়েছিল, বিকেলে ছাদে উঠে আকাশে মেঘ দেখে মনটা আনন্দে নেচে উঠেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। জয়ীকে এত বলছি গাছগুলো জল দিস না, মেয়ে কথাই শোনে না, বাবা দায়িত্ব দিয়ে গেছে না। আর বাবাকে বলে হারিয়ে যায়, এত গাছের মাঝে আবার নিয়ে এসছে স্থলপদ্ম। বাড়িটাকে মনে হয় এবার আমাজনের জঙ্গল বানাবে জানো। আবার এদিকে বেগম বাহার বলেই ফুলটি এনেও লাগিয়েছে। আর বাকি গাছগুলো তো সেই সিউড়িতে ছিল, নিম গাছের নিচে আমি নিয়মিত জল দিতাম, আর ছায়াই ছিল বলে মাটিটাও ফেটে যেত না। আর এই ছাদের উপরে তুলেছে, সমস্ত মাটি শুকিয়ে ফেটে যাচ্ছে, আর জয়ী তাতে জল দিয়েই যাচ্ছে। এত কাজের দায়িত্ব দিতে পারে ওর বাবা, আর মেয়েও কেউ বলে হারিয়ে যায়, সমস্ত দায়িত্ব নিখুঁতভাবে পালন করছে। সন্ধ্যাবেলায় এত বৃষ্টি নেমেছে, আমাদের ঘরের সামনে দিয়ে বন্যার মতো জল যায়, সেটা দেখার জন্য বাইরে এসে বেরিয়ে দেখছি আমাদের সামনে বাড়ির কাকিমার দরজার পাশে সেই কুকুরটা গো ওর বাচ্চাটাকে নিয়ে ভিজছে গো, কি মায়া লাগছে। এত ডাকলাম আয়, আমাদের গ্যারেজে সেই গদিটা পড়ে আছে, আমার শাশুড়ি মায়ের খাট থেকে তুললাম না, ওইটার উপরে শুবি আয়, কিছুতেই আসছে না, কত আদর করে ডাকছি। ওদেরকে তো আমরা খেতে দিই নিয়মিত, তাই আমাদের বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে। বৃষ্টিতে কি ভিজে গেছে।